এখানে একটু আসো, তোমার সকল সাংবাদিকদের সাথে তোমার একটু পরিচিত হওয়া দরকার, সবার সাথে একটা মত বিনিময় করার জন্য। আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আসলে হাকিম চাচা উনি আমাকে ইনভাইট করেছেন। ইতিমধ্যে আমাদের জাতীয় পার্টির সাবেক তালা উপজেলা সংগ্রামী সাবেক সভাপতি এবং শ্রদ্ধেয় নেতা আবুল কালাম আজাদ উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা সবাই যারা আছেন, বেশিরভাগই সবাই দেখা যাচ্ছে আমার থেকে বয়সে অনেক সিনিয়র। আমি সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাই এবং শ্রদ্ধা জানাই। আসলে আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি Satkhira ১ তালা কলাউড়া আসনে জাতীয় পার্টির প্রতীক হিসেবে নাঙ্গল প্রতীকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু GM কাদের স্যার আমার হাতে নাঙ্গল প্রতীক তুলে দিয়েছিলেন এবং আমি প্রতীক পাওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি যে তালা কলাউড়া সকল জায়গায় পৌঁছানোর জন্য। অনেকে ভেবেছিল হয়তো আমি শেষ পর্যন্ত ইলেকশন করবো না, অনেকে একটা ধারণা ছিল যে হয়তো আমি কাউকে সমর্থন দিয়ে দেবো বা কারোর সাথে হয়তো বা আন্ডারস্ট্যান্ডিং করে হয়তো বা কিছু টাকার বিনিময়ে হয়তো দলকে বিক্রি করে দেবো, কিন্তু আমার সে শরীরে সে রক্ত নাই। আমার শরীরে যে রক্ত, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং আমার বড় চাচা আপনারা জানেন যে 1971 সালে তালার বৃহত্তর তালার যুদ্ধকালীন কমান্ডার ছিলেন মোল্লা আব্দুল সালাম। তা আমার শরীরে আসলে যে রক্ত, আমি আমার কাছে যে আমানত জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু GM কাদের আমার হাতে তুলে দিয়েছেন, এটা আমি কখনোই বেচা বিক্রি করবো না। এটা যারা আমার সাথে উঠা বসা করেছে সবসময়, তারা কিন্তু সবসময় জানতো। অনেকেই ভেবেছিল হয়তোবা কোনো না কোনো কারণে হয়তোবা জিয়াকে যদি কোনোভাবে থামিয়ে দেওয়া যায়, সে চেষ্টা কিন্তু নির্বাচন চলার অবস্থায় চলেছিল। আপনারা জানেন যে আমাদের দলের অনেকেই এই নির্বাচন চলা অবস্থায় আর একটা রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে বসে, তারপরেও কিন্তু আমি হতাশ হই নাই এবং আমি নির্বাচন থেকে সরে দাঁড়াই নাই। আমি আমাদের মাননীয় চেয়ারম্যান GM কাদের স্যারের সাথে যখন আলোচনা করি, উনি আমাকে বলল যে তুমি যদি একটা ভোটও পাও তাতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি নির্বাচন শেষ না হবা।
হ্যালো, কে?
আমি চাই যে এই আসনে তুমি নির্বাচন শেষ পর্যন্ত করো, কারণ এটা যাতে মানুষের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয় যে প্রতিবার যে জাতীয় পার্টি যারা ইলেকশন করে প্রতিবার নির্বাচনের আগের সময় এসে কোনো না কোনোভাবে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন থেকে প্রত্যাহার সরে যায়, এটা যেন ওই অঞ্চলে মানুষজন আর না জানতে পারে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস হয় যে জাতীয় পার্টি ক্যান্ডিডেট হিসেবে তোমাকে আমি পাঠাইছি, এই প্রার্থী যখন তখন সরে দাঁড়াবে না, শেষ পর্যন্ত নির্বাচন করবে।
কবি প্রেস ক্লাবে, তালা প্রেস ক্লাবে, প্রেস ক্লাবের দিকে আয়, মিটিংয়ে। ওকে।
হ্যাঁ, আমি জানেন যে একটা ইলেকশন করতে গেলে অনেক লং টাইম সময় ব্যয় করতে হয়, বিশেষ করে পার্লামেন্ট ইলেকশন। আজান দিয়ে দিয়েছেন, কথা বেশি আমি বাড়াবো না, কিন্তু এত শর্ট টাইমে আমি তালা কলাউড়ায় প্রতিটা সেন্টারেই নাঙ্গল প্রতীকে আমি ভোট পাইছি।
হয়তো সীমিত, কিন্তু আমি মনে করি এই এক মাসের সময়ে একটুকু সবার ভালোবাসা এবং শ্রদ্ধা এবং স্নেহ পাবো, এটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আশা করি যদি আপনারা সকলে আমার জন্য সেই আশীর্বাদ রাখেন, আমার জন্য আমাকে যদি স্নেহ করেন, আমার যে চিন্তা ভাবনা আছে আমি চেষ্টা করবো এই তালা কলোড়া আসনে জাতীয় পার্টিকে আবার পুনর্গঠিত করার এবং একটা ভালোভাবে সংগঠন তৈরি করার চেষ্টা করবো, কারণ সংগঠন না হলে রাজনীতিতে ফাইট করে টিকে থাকা যায় না। আমি সেই চেষ্টাটাই করব। আপনারা সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে আজকে তালা প্রেস ক্লাবে আসলাম, এই প্রেস ক্লাবটাও জাতীয় পার্টি এরশাদ সাহেবের আমলেই এখানে উদ্বোধন করা হয়। এরশাদ সাহেব কিন্তু সারা বাংলাদেশে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছিল, যেহেতু তার প্রতীকের, আমি যেহেতু প্রতীক নিয়ে এই আসনে ইলেকশন করেছি এইবার, আমার একটা সবসময় সুদৃষ্টি এই তালা প্রেস ক্লাবের প্রতি আমার সবসময় থাকবে। আপনাদের যখন যে সময় যে কোনো ধরনের সমস্যা আপনারা আমাকে জানাবেন, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো সেটা ফিডব্যাক নেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্যই দোয়া করবেন যাতে আমি আরও সামনের জন্য তালা কলোড়ার জন্য আরও ভালো কিছু করতে পারি, সেই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।